উত্তরবঙ্গরই বেরি।
নির্বাচনকে সামনে রেখে চন্দনাইশে বার্মা কলোনিতে যৌথ বাহিনীর অভিযানে 345 জন রোহিঙ্গা আটক। চন্দনাইশ থেকে আব্দুল্লাহ আল মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারীতে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং উপজেলা প্রশাসনের একটি যৌথ দল বৃহস্পতিবার 5 ফেব্রুয়ারি দোহাজারী পৌরসভার ডাকবাংলোর 2 এবং 7 নং ওয়ার্ডের আংশিক বার্মা কলোনিতে অভিযান চালিয়ে 3 শতাধিক রোহিঙ্গা অভিবাসীকে আটক করেছে। বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুরু হওয়া এই অভিযানে বার্মা কলোনিকে যৌথ বাহিনী চারদিক থেকে ঘিরে প্রতিটি বাড়ি পুঙ্খানুপুঙ্খভাবে তল্লাশি চালিয়ে 176 জন পুরুষ, 86 জন মহিলা, 83 জন অপ্রাপ্তবয়স্ক সর্বমোট 345 জন রোহিঙ্গাকে আটক করে। এছাড়া যাদের কাছে বৈধ এনআইডি কার্ড পাওয়া যায় তাদেরকে যাচাই বাছাই শেষে ছেড়ে দেওয়া হয়। যাদের কাছে কোনো বৈধ কাগজ পাওয়া যায়নি তাদেরকে চন্দনাইশ থানা এবং উপজেলা প্রশাসনের সহায়তায় অভিযুক্ত ব্যক্তিদের শরণার্থী ত্রাণ ও প্রত্যাবর্তন কমিশন আরআরসি এর তত্ত্বাবধানে উখিয়াতে স্থানান্তরিত করার প্রক্রিয়া চলমান রয়েছে। আসন্ন 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে অপরাধ প্রবণ এই এলাকায় আইন শৃঙ্খলা বজায় রাখতে মূলত এই অভিযান পরিচালনা করা হয় বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন।
আজকে সকালে পুলিশ, সেনাবাহিনী থেকে শুরু করে আমাদের সহকারী কমিশনার ভূমি, উনিও ছিলেন। সবার উপস্থিতিতে এই জায়গাতে আজকে একটা অভিযান পরিচালনা করা হয়। আর সেখানে হচ্ছে আমরা লোকালি কারো এনআইডি কার্ড আছে কিনা, এখানকার স্থানীয় সেটা আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করেছি, নির্বাচন অফিসের সহযোগিতা নিয়েছি। সবকিছু মিলে এখানে ট্রেস আউট করে দেখা গেছে যে অনেকেই এখানকার বাসিন্দা না এবং তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে বলেও অধিকাংশই তারা জানিয়েছে। তার ভিত্তিতেই মূলত আজকে এখান থেকে যারা নিজেরা দাবি করেছে যে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসেছে, তাদেরকে আমরা আইডেন্টিফাই করে 339 জনের মতো পুরুষ, মহিলা এবং শিশু সম্মিলিতভাবে আমরা তাদেরকে 7টা গাড়িতে আমরা এখান থেকে তাদেরকে উখিয়া পাঠাচ্ছি এবং সেখানে আমাদের চন্দনাইশ থানা পুলিশের সহযোগিতার মাধ্যমে তারা এখান থেকে এখন রওনা দিচ্ছে।
News desk, ChaatgaTV.